নিজের কাজ নিজে করার মধ্যে যে শান্তি তা আর অন্য কোথাও নেই। নিজের কাজে নিজের প্রচেষ্টায় সফল হওয়ার যে শান্তি সেটা আর কোথাও নেই। তাই আমাদের উচিত সর্বোপরি পরিশ্রম করে যাওয়া এবং নিজের পায়ে দাঁড়ানো, নিজেকে প্রতিষ্ঠিত করা। নিজের মনোবলই নিজের সবচেয়ে বড় আত্মবিশ্বাস। তাই নিজের মনোবল ঠিক রেখে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে কাজ করা উচিত, যাতে সহজভাবে সফল হওয়া যায়। সফলতার সহজ কোনো মাধ্যম না থাকলেও পরিশ্রম করে গেলে তা অবশ্যই সহজ হয়ে ওঠে। যেমন ইলন মাস্ক, তিনি কত বড় একজন বিজনেসম্যান, কত বড় শীর্ষ ধনীদের মধ্যে একজন। তিনি কঠোর পরিশ্রম করে তার মেধাশক্তি কাজে লাগিয়ে সে এত বড় কোম্পানি তৈরি করেছে। তার এই সফলতা কিন্তু একদিনে আসেনি, বছরের পর বছর পরিশ্রম করে ধৈর্য ধরে তারপর এই পর্যন্ত তিনি এসেছেন। তাই এখান থেকে আমাদের অনুপ্রেরণা নিয়ে কাজ করা উচিত যে বড় বড় বিজনেসম্যানরা কিভাবে কাজ করছে, তাদের কঠোর পরিশ্রম কিভাবে কাজে লাগাইছে, সেটা চিন্তা করে আমাদের কাজ করা উচিত।
প্রতিটা মানুষের সফলতার পেছনে কোনো না কোনো গল্প থাকে। সেই গল্প থেকেই মানুষ শিক্ষা নেয়, ভুল হলে তা শুধরে নেয়, কোথাও কোনো খামতি আছে কিনা তা খেয়াল করে এবং তা পূরণ করে। তাই মানুষের জীবনে ভুল ভ্রান্তি, ভুল তো হবেই, তাহলে কি হাল ছেড়ে দিলে চলবে? না, অবশ্যই সেটাকে অনুপ্রেরণা হিসেবে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। প্রত্যেকের জীবনে এমন অনেক মানুষ আছে যারা আপনার ভালো দেখতে পারবে না, বা আপনি কোনো কাজের প্রতি আগ্রহ দেখালে সেটাকে আপনার মনোবল নষ্ট করে দিতে চাইবে। এরকম মানুষকে এড়িয়ে চলাই ভালো। কথায় কান না দিয়ে সামনের দিকে এগিয়ে যান এবং তাদের দেখিয়ে দিন যে আপনি পারেন। এই কথাগুলো শুধু আপনাদের অনুপ্রেরণা না, শুধু আমারও অনুপ্রেরণা। আমিও যে আপনাদের এই কথাগুলো বলছি সেখান থেকেও আমি শিক্ষা নিচ্ছি, সেই কথাগুলো আমার মনে থাকবে, যাতে আমি সেই আত্মবিশ্বাস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার যাতে মনে হয় আমি যেই কথাগুলো আপনাদের বলছি, তাহলে এই কথাগুলো কেন আমি আমার জীবনে কাজে লাগাবো না, কেন আমি আত্মবিশ্বাসী হয়ে কাজ করব না, এই অনুপ্রেরণাটা আমার মনের মধ্যে থাকবে। এটাই বলবো, নিজের আপন শক্তিতে কাজ করে যান, নিজের ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাল্লাহ একদিন সফল হবেন। আচ্ছা, এখন জুয়েলারি বলি। এটা হচ্ছে আমার হাতে তৈরি খুবই স্পেশাল একটা গহনা। এটাতে আছে চোকার, টিকলি, আংটি, কানের দুল, সেফটি পিন, এই সেটটাতে আছে। আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই ইনবক্স করবেন।